বাচ্চাকে ফুসলিয়ে ফাসলিয়ে বাচ্চার খাবার খেয়ে ফেলার মজাই অন্যরকম। যদি আমার ফুসলিয়ে ফাসলিয়ে খেতে হয় না, আমার ছেলে বাইরের অনেক খাবারই খায় না, তাই তার খাবারগুলো আমিই খেয়ে ফেলি। আজকে ছিল আমাদের মা ছেলে দুইজনের একা একা ডেট করার একটা দিন, তো আমরা দুইজনই বের হয়ে গিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে আমি আর সাদ একা একা ঘুরে বেড়াবো। প্রথমে চলে আসছি জিরো পার্লার জোন জেন্টস সেকশনে। সাদের চুলগুলো কাটাতে হবে, চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, ওর বাবা কাটাতে সময় পাচ্ছে না, তাই আর কি আমি নিয়ে আসছি। সাধারণত জেন্টস সেকশনে অনেক পুরুষ মানুষ থাকে, তাই আর কি আমি আসি না, আসলে এখানে রিসেপশনে বসে থাকি। আর সাদ ভিতরে যে চুল কেটে আসে, তো ওর চুল কাটানোর পরে আমরা চলে আসছিলাম আলমাস পয়েন্টে। যেহেতু বান্দা চুল কাটতে বের হয়েছে, কিছু তো খেতেই হবে, ঘুরতে তো হবেই, তাই চিন্তা করলাম আজকে শেফস টেবিলে চলে যাই। তো আমি প্রথমে বলেছিলাম তোমার বাবাকে বলার দরকার নাই, কিন্তু তার বাবারে না বললে তো তার আবদারগুলো পূরণ হবে না, তাই বাপের ফোন দিয়ে বলে দিছে শেফস টেবিলে আসো, মা আমাকে নিয়ে আসছে। এরপর জামাই কি এই সুযোগ আর মিস করে, মানে আমার টাকা দিয়ে আজকে সে খাবে, তাই দৌড়ে দৌড়ে চলে আসছে। অন্যান্য দিন আমার দাঁড় করায় রাখলে আধা ঘন্টার ভিতরেও আসে না, কিন্তু আজকে ছেলে ফোন দেওয়ার 10 মিনিটের মাথায় সে এসে পড়ছে। এদিকে আমি খাবার অর্ডার করছিলাম, আমি তো প্রথমে আমার আর ছেলের জন্যই খাবার অর্ডার করছিলাম, পরে দেখি আমার জামাই জানো এসে হাজির, মানে ফ্রি খাইতে হবে বউয়ের টাকা, এই বলে কথা, সে দৌড়ায় দৌড়ায় চলে আসছে। দেন আমরা একটু ওয়েট করতেছিলাম, এর মাঝে বারবার শুধু কারেন্ট চলে যাচ্ছিল আর খুব বিরক্ত লাগছিল। এর মাঝে আমাদের খাবার হয়ে গেছে, আমার জামাই সাহেবও চলে আসছে, যে খাবারগুলো এখন পিক করতেছে নিয়ে আসবে, কারণ এখানে সেলফ সার্ভিস, এখানে কোনো ওয়েটার নাই, নিজেদের খাবার নিজেদের আইন আইনা খাইতে হবে। তো আমার জামাই একটু তো কাজ করুক, আমার টাকা যেহেতু খাবে, তো সে যে খাবারগুলো নিয়ে আসছে, তো আমরা অর্ডার করছিলাম দুইটা সেট মেনু, তিনটেই সেট মেনু, তবে একটা নুডলস প্লেটার আর দুইটা হচ্ছে রাইস প্লেটার ছিল। তারা বাপ ছেলে রাইস খাবে আর আমি হচ্ছে নুডলস প্লেটার খাবো। জায়গায় যে এমনই হয়, তারা বাপ ছেলে রাইস প্লেটার নেয়, আমি হচ্ছে নুডলস প্লেটার নেই আর বকা খাই। মানে আমার জামাই আমার বারবার বলবো বাসায় নুডলস রান্না করে খাও, তারপরে আবার বাইরে আসলেও কেন তোমার নুডলস খাইতে হয়।
আমার কাছে তো বাইরে গেলে রাইসের থেকে নুডলস খাইতেই বেশি ভালো লাগে। মনে করছিলাম আজকে আমি আর ছেলে শান্তি মতো খাবো, কিন্তু না, আমার জামাই এসে বকা দিয়েছে, মুডটা খারাপ হয়ে গেছে।
এখন আর কি করার, খাওয়া দাওয়া শেষ করলাম, দেন আমরা নিচে চলে যেতেছিলাম। আর আমি তো মুখটা ফুলাইয়াই রাখছি, কারণ জামাই আমার বকা দিছে নুডলস খেয়েছি দেখা। তারপরে জামাই আমার নিচে নিয়ে আসলো, আর কারেন্ট ছিল না, তাই আমরা হাইটে হাইটে নামতেছিলাম। নিচে এসে মুডটা ঠিক করার জন্য আবার আইসক্রিম খাওয়াইছে, বেচারা ভালো আছে, কিন্তু আমার টাকায় রাইস খাইলেও আমারে কিন্তু আইসক্রিম খাওয়াইছে।
আমার কাছে এই আইসক্রিমগুলো অনেক ভালো লাগে, তো আমি এখান থেকে আমার দুইটা পছন্দের ভ্যানিলা ফ্লেভার আর বাটার স্কচ ফ্লেভার নিয়ে নিয়েছিলাম। আমার এই দুইটা অনেক ভালো লাগে।
এগুলো মনে হয় 2 স্কুপ আইসক্রিম 150 টাকা। কেউ চাইলে কাপেও নিতে পারে, কেউ চাইলে কোনেও নিতে পারে। আমার কাছে কোন দিয়ে খেতে ভালো লাগে, মানে কোন আইসক্রিমে খেতে ভালো লাগে, তো আমি কোনেই নিয়ে নিছি। ওর বাবাও নিয়েছিল, আমরা দুইজন দুইটা আইসক্রিম নিছি। আমার ছেলে তো খায় না।
এই দিকটা অনেক ভালো, আমার ছেলে বাইরের আইসক্রিম, চকলেট, চিপস এগুলো কিছুই খায় না, ওর ভাগেরটাও আমি খাইয়ে ফেলি। মানে এই দিকটা আমার অনেক ভালো, আমার ছেলেটা লক্ষ্মী আছে। কিন্তু
আমি অনেক দিন ধরে দেখতেছিলাম ডিসকোন আইসক্রিমটা অনেক বেশি ভাইরাল, তো আমি আমার জামাইয়ের সাথে অনেক ঘ্যাস ঘ্যাস করতেছিলাম, ক্যাস ক্যাস করতেছিলাম যে আমার একটা ডিসকোন আইসক্রিম না খাওয়ান, কিন্তু জামাই আমার বললো ওরা মজা না, হ্যাঁ নাকি খাইয়ে দেখছে মজা না, তাই আর কি এটাই খাইলাম। এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।